আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, আজকের সকালটি শুরু করা যাক পৃথিবীর অন্যতম সুন্দর একটি লেক দেখে। লেক শব্দের অর্থ হচ্ছে হ্রদ। বন্ধুরা, এর অবস্থান ভারতের লাদাখ, চীনের তিব্বতের তুরুক অঞ্চলে। এর সর্বাধিক দৈর্ঘ্য 134 কিলোমিটার, সর্বাধিক প্রস্থ 5 কিলোমিটার। বন্ধুরা, এর সর্বাধিক পৃষ্ঠতল অঞ্চল 700 কিলোমিটার, সর্বাধিক গভীরতা 380 ফুট। পৃষ্ঠতল অঞ্চল 700 কিলোমিটার, সর্বাধিক গড় গভীরতা 328 ফুট। পৃষ্ঠতলীয় উচ্চতা 13,940 ফুট। গড় তাপমাত্রা এখানে সবসময় শীতকাল থাকে বা শীত। তো বন্ধুরা, এবার বুঝতে পারছেন পৃথিবীর অন্যতম সুন্দর এই হ্রদটি। যারা এই হ্রদ দেখেছেন, এই প্যাংগং লেক দেখেছেন, তারা এর সৌন্দর্য কোনো বলে প্রকাশ করা যাবে না বা কোনো ভিডিওতে এটা প্রকাশ করা যাবে না। এক কথা, এটা অসাধারণ একটা লেক।